তোমরা কতদিন আসছো? বিবাহের আগে থেকে না পর থেকে?
হ্যাঁ,
তোমরা এই রোগীর সাথে বিবাহের আগে না পর থেকে আসছো?
আগে থেকে।
আগে থেকেই। আচ্ছা, তোমাদের কেউ পাঠাইছে না একা কি পছন্দ করে আসছো? একা কি পছন্দ করে আসছো? আচ্ছা, একাই আসছো পছন্দ করে? রোগীরে ভাল লাগে? পছন্দ হয় খুব? ভালো করে কথা বল, না হলে কিন্তু তোদের কলেজে আবার চাপ দিব, আবার কিন্তু ওরে মা ওরে বাবা করে চিল্লানি দিতে হবে। ভালো করে কথা বল। তোমরা হিন্দু না মুসলিম? হ্যাঁ, সবাই হিন্দু। এই জন্য তো আমার ফুটা তোমরা সহ্য করতে পারতেছো না, তাই না? অনেক কষ্ট হয়। হ্যাঁ, এজন্য আমার ফু তোমাদের কলিজায় গিয়ে লাগে, আমি ফু দিলে তোমাদের অনেক কষ্ট হয় এজন্য, তাই না? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই তোমরা মোট কতজন আছো? আহারে আহারে আহা, রেখে দেন পানিটা, রেখে দেন। আমি কি তোমাদের খুব বেশি কষ্ট দিচ্ছি? আমি কি তোমাদের খুব বেশি কষ্ট দিচ্ছি? আচ্ছা, তোমরা এই রোগীর কি কি ক্ষতি করেছো বলো? অনেক ক্ষতি করেছো? কি কি ক্ষতি বলো? আহারে ভাই, একটা কাজ করেন তো, এই রোগীর বাম হাতটা আপনি ধরেন, বাম হাতের এই কেনে আঙ্গুলে এভাবে, এখানে এই যে আঙ্গুল দিয়ে এভাবে চাপ দিয়ে একটু ধরেন। হ্যাঁ, ওদের কলিজার মধ্যে কেমনে চাপ দিয়ে দেখেন, রোগীর ওরা ক্ষতি করছে না, ওদের কিছু ক্ষতি না করলে হয়। আপনি প্রথমে আপনার বাম হাত দিয়ে ওর বাম হাতের কবজি ধরেন, আর ডান হাত দিয়ে কেনে আঙ্গুলে চাপ লাগান। হ্যাঁ হ্যাঁ, এই তো শক্ত করে লাগান। হ্যাঁ, আহারে, খুব বেশি কষ্ট হচ্ছে তোমাদের? হ্যাঁ, খুব বেশি কষ্ট দিচ্ছি কি আমি? তোমরা কি করবা বলো? চিরজীবনের মতো তওবা করে ভালো হয়ে চলে যাবে না রোগীর সাথে থাকবা?
আর আসবা না? রোগীর সাথে থাকবা? ঠিক আছে, আমি এই মুহূর্তে তোমাদের ফু দিব। তোমরা যদি আমার ফু যদি সহ্য করে রোগীর সাথে থাকতে পারো তোমাদের রেখে দিব। আর যদি তোমাদের জীবন চলে যায়, যদি জ্বলে পুড়ে যাও তোমরা, শরীরটা ধ্বংস হয়ে যায়, তাহলে তো গেল নাকি? আউযু বিল্লাহি মিনাশ শাইতান। কি করবা, যাইবা গা? আর জীবনে আসবা না? তোমরা যাওয়ার পরে কারা আসবে? তোমরা যাওয়ার পরে কি আর কেউ আসবে? হ্যাঁ,
আমি তো পার্মানেন্ট থাকি তো।
পার্মানেন্ট থাকো। এখন পার্মানেন্ট তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দেবো ইনশাআল্লাহ।
সবসময়।
আজকে পার্মানেন্ট চলে যাইবা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখেন কোরআনের শক্তিতে এই মুহূর্তে আর জীবনে থাকবা? এই মুহূর্তে ওদের কলিজার মধ্যে চাপ দিতে বাধ্য হচ্ছি। আল্লাহ সাহায্য করুন। আল্লাহ কোরআনের শক্তিতে আল্লাহ ওদের শাস্তি দেওয়ার তৌফিক দিন, আমিন। আমি তোমাদের সমস্ত জাদুকরের সব ধ্বংস করে দিয়ে একদম দুর্বল করে ফেলেছি। কি করবা এখন বলো? চলে যাইবা না রোগীর সাথে থাকবা? আর জীবনে আসবা? আজকের পর আর জীবনে আসবা? তোমাদের এই মুহূর্তে পুরা শরীর, তোমাদের পুরা শরীরটা সর্বশান্ত করে দিচ্ছে, আমিন। হে আল্লাহ সাহায্য করুন। আমি তোমাদের কোনো শাস্তি দিতে চাই না, আমি কিন্তু শাস্তি আরো বাড়িয়ে দিতে পারবো। এখন তোমরা কি করবা বলো? চিরজীবনের মতো ভালো হয়ে যাইবা না রোগীর সাথেই থাকবা? রোগীর সাথে থাকবা না ভালো হয়ে যাইবা? থাকবা না? আর থাকবা না? তোমাদের কি রোগী ছেড়ে যেতে খুব কষ্ট হচ্ছে? এত কান্নাকাটি করো কেন? আহারে ইস, তোমাদের শাস্তি দিতেও তো আমার খারাপ লাগে, কষ্ট লাগে। আরো শাস্তি একটু কি বাড়ায় দিব? আবার দিব? লাগবে না? এখন থেকে কি ভালো হয়ে চলে যাইবা? আর জীবনে কোনোদিন আসবা না? তোমরা কত বছর আছো এই রোগীর সঙ্গে? কত বছর আছো?
অনেক দিন,
কত বছর বলো, মুখে বলো, কত বছর?
8-10 বছর তো এরকম হয়ে যাবো।
8-10 বছর? তাহলে তো অনেক দিন আসো। তোমাদের সাথে তোমাদের সাথী সঙ্গী আরো যারা আছে, যেখানে যে অবস্থা, আমি কোরআনের শক্তিতে সবাইকে এই মুহূর্তে ধরে নিয়ে আসতেছি। ইয়া রাব্বাল আরশিল কারীম, এই রোগীকে এক মুহূর্তের জন্য যারা ক্ষতি করেছে, সামনে যাদের ক্ষতি করার ইচ্ছা আছে, সবাইকে জালেমদের মতো বন্দী করে এই মুহূর্তে রোগীর শরীরে ধরে নিয়ে আসার তৌফিক দিন, আমিন। আমি সবাইকে এই মুহূর্তে শরীর থেকে বের করে দিয়ে রোগীর চোখের সামনে এদেরকে উপস্থিত করতেছি, আমিন। ভাই একটা কাজ করেন তো,
জি।
আপনার রোগীর পিছে যান, রোগীর পিছে গিয়ে ওর দুই চোখ এভাবে একটু চাপ দিয়ে একটু ধরেন, হ্যাঁ, দুই চোখে চাপ দিয়ে ধরেন। জি, আমি এই মুহূর্তে রোগীর ব্রেনটাকে সচল করে দিচ্ছি এবং সবাইকে রোগীর চোখের সামনে ধরে নিয়ে আসতেছি, আমিন। সাহায্য করুন। বোন দেখেন তো আপনার চোখের সামনে মোট কয়জনকে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে? কতজন আছে গুনতে পারেন?
আছে অনেকজন।
দেখেন তো গুনতে পারেন।
রাস্তা মাঝখান দিয়ে ফাঁক, আবার এই পাশেও আছে, এই পাশেও আছে।
এখানে মানে দুই ধরনের আছে, একটা আছে কিছু মুসলিম, কিছু আছে কাফের। যারা মুসলিম আছে তারা,
এই পাশে আছে, এই পাশে আছে, আবার মাঝখান দিয়ে রাস্তা ফাঁক আছে।
আচ্ছা, যারা মুসলিম আছে তাদেরকে এক সাইডে বন্দি করা হয়েছে, আর যারা কাফের তাদেরকে এক সাইডে, ঠিক আছে? তো আমরা কোরআনের শক্তিতে সবাইকে বন্দি করে ফেলেছি। এখানে যে লিডারটা আছে ও মুসলিম না হিন্দু? দেখেন তো লিডার কি মুসলিম না হিন্দু, এবং মোট কতজন লিডার আছে? একজনই না দুইজন না তিনজন?
না, লিডার একজন, এ তো সবসময় তার এর পাশে।
আচ্ছা, এই লিডারটা কি হিন্দু না মুসলিম?
হিন্দু।
আচ্ছা দেখেন তো লিডারের এখন কি অবস্থা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির। যেই লিডার আপনার সাথে সবসময় থাকে আপনার ক্ষতি করে, দেখেন তো ওর কোরআনের শক্তি তো ওর কি কি শাস্তি দেওয়া হচ্ছে, ওর কি অবস্থা এখন?
রাস্তা না, মানে তো রাস্তা রাস্তা হয় দেখে না খুঁজছে,
হ্যাঁ,
রাস্তা তো পাই না খুঁজছে।
যেই লিডার, যে খবিসটা আপনার সাথে সবসময় থাকে আপনাকে কষ্ট দেয়, দেখেন তো কোরআনের শক্তি তো ওর কি কি শাস্তি দেওয়া হচ্ছে, কিভাবে কিভাবে। আমরা এত সময় রোগীর শরীরে খবিসগুলো ছিল, আমরা তাদেরকে এখন রোগীর চোখের সামনে ধরে নিয়ে এসেছি। আমরা রোগীর শরীর থেকে তাদেরকে বের করে দিয়েছি। আমরা রোগীকে দেখিয়ে দেখিয়ে ইনশাল্লাহ কাজ করব, কোথায় থেকে ওরা আসছে, কিভাবে আসছে, কেন আসছে, সব বিস্তারিত দেখাবো এবং দেখিয়ে দেখিয়ে ইনশাল্লাহ কাজ করব। এই মুহূর্তে দেখেন তো কোন জায়গা থেকে ওরা আপনার পিস লাগছিল, ওই জায়গাটা দেখতে পারবেন।
দেখেন তো আপু, এটা কোন জায়গা? আপনাদের নিজেদের বাড়িঘর নাকি পুরাতন অপরিচিত চীনা পরিচিত কোন জায়গা দেখতেছেন? যে জায়গা থেকে এরা আপনার পিছ লাগছে ওই জায়গাটা দেখতে পাবেন।
তো আমরা বাড়ি থেকে এরকম, আমরা পুরান বাড়ি থেকে এরকম।
আপনাদের পুরাতন বাড়িতে দেখতে পাচ্ছেন, পুরাতন বাড়ি থেকে এরা আপনার পিছ লাগছে। কোন সময় পিছ লাগছিল?
হুম।
দুপুরবেলা, সন্ধ্যাবেলা না রাতে? আপনি তখন কি করতেছিলেন? বিবাহের আগে না পরে?
বিয়ের আগে প্রস্তাব প্রস্তাব করে দিছিল না এই জায়গা,
আচ্ছা, বিবাহর আগে এরা আপনার পিছ লাগছে, একটা জায়গা আপনারা পেশাব করতেন, ওই জায়গায় এরা থাকতো, ওই জায়গা থেকে এরা পিছ লাগছে, আপনি এটা দেখতে পাচ্ছেন।
হেরা উপরে প্রস্তাব করে দিছিল। জি। এই জায়গায় আস্থা নাই এই জায়গা।
আচ্ছা, আস্থানাতাই এই জায়গা। আচ্ছা যাই হোক, যে জায়গা পেশাব করছে ওই জায়গা তোমরা থাকতে, তোমরা এটা দেখানোর পরে এই রোগী এখানে পেশাব করা বন্ধ করেছিল, তাহলে তোমরা এর পিছ লাগলে কেন?
প্রস্তাব করছে যে এই জন্য তো।
পেশাব করছে সেজন্য পিছ লাগছো, ঠিক আছে। তোমরা যে এই জায়গায় থাকো এটাকে আমরা কি জানি? তোমাদের কি চোখে দেখা যায় বলো? তোমাদের কি আমরা চোখে দেখতে পারি?
না।
তাহলে তোমরা যে এখন রুগীটাকে কষ্ট দিচ্ছ, রুগীটার সন্তান সম্ভাবনা, হ্যাঁ, রুগীটার ক্ষতি করতেছো, এটা অন্যায় হচ্ছে নাকি ন্যায় হচ্ছে? একদম যেটা প্রশ্ন করে এটা সঠিক জবাব দিবা, না হলে কিন্তু কোরআনের শক্তিতে তোমাদের কলিজার মধ্যে চাপ দিব, কঠিন থেকে কঠিন শাস্তি হবে।
সন্তান তো ভালো, সমস্যা নাই।
সন্তান ভালো, সমস্যা থাক বা না থাক, তোমরা যে ভয় দেখাও, মেয়েটা যে ভয় পাচ্ছে,
না ভয় পাই না ওটা মেয়েটা একটু ব্যাপারে আমি এটা একদিন বেড়ে গেলে একটা হয়ে।
আমি এত কথা আমি শুনতে চাই না। আমি যেটা বলি এটা উত্তর দাও। তোমরা এখন কি করবা তাই বলো। রোগীর সাথেই থাকবা নাকি তোমরা ভালো হয়ে চলে যাইবা? আর যারা বিধর্মী আছো তোমরা কি কালেমা পড়ে মুসলিম হতে চাও?
মন তো চাইতেছে না এটা।
মন কি চাচ্ছে না? যাইতে মন চাচ্ছে না?
না, অনেক দিন হয়েছে তো।
তাহলে আমি কি তোমাদেরকে আরো শাস্তি দিয়ে আমি কি তো দূর করব? মানে আরো শাস্তি দিলে যাইবা, তাই তো?
না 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 না
লাগবে না আর শাস্তি। বিসমিল্লাহ আল্লাহু আকবার,
না না না
বিসমিল্লাহ আল্লাহু আকবার।
না
শাস্তি কি বাড়াইতে থাকবে এভাবে?
না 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 না।
চলে যাইবা, আর জীবনে আসবা না?
দেখি হ্যাঁ নাকি তারপর সবার সাথে বুঝি।
দেখে রাখবা। দেখে রাখার জন্য আমাদের রব আছে, আমাদের সৃষ্টিকর্তা, আমাদের আল্লাহ আছে, আমাদের ভালো মন্দ সমস্ত ক্ষমতার মালিক। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ তাআলা আমাদের ভালো মন্দ সবকিছুর মালিক। তোমাদের দেখে রাখার কোনো দরকার নেই। তোমরা কি কালেমা পড়ে মুসলিম হতে চাও? ভালো হইবা না রোগীর সাথেই থাকবা সেটা বলো। রোগীর সাথে থাকবা নাকি ভালো হয়ে চলে যাইবা নাকি কালেমা পড়ে মুসলিম হয়ে যাইবা?
না না না, মুসলিম কোন নাই।
মুসলিম হইবা না?
না, মুসলিম এটা পালাম
মুসলিম হতে ভালো লাগে না?
না।
মুসলিম হইলে তো দুনিয়াতে শান্তি, আখিরাতে শান্তি, মৃত্যুর পরে জান্নাত।
না না না, মুসলিম বালা না।
মুসলিম হইবা না? আচ্ছা দেখো, তোমরা যদি মুসলিম হও দুনিয়াতে শান্তি পাইবা, আখিরাতেও শান্তি পাইবা, মৃত্যুর পরে কিন্তু জান্নাতে যাইতে পারবা। মুসলিম হইবা?
কত কিছু জানার দরকার নেই।
এত কিছু জানার দরকার নেই। কেউ মুসলিম হইবা না?
না।
আচ্ছা ঠিক আছে, তোমরা মুসলিম না হলে আমি তো জোর করে তোমাদের মুসলিম বানাইতে পারবো না। আসলে সারাদিন 10টার পর থেকে অনেকগুলো রোগী দেখেছি, ইউটিউবেও কয়েকটা লাইভ চলেছে, এভাবেই প্রতিদিন অসংখ্য আলহামদুলিল্লাহ তাআলা রোগী দেখান। আসলে ইউটিউবে আমি খুব নতুন, আগে মানে সব ফেসবুকে ভিডিও আমার।
আমার চোখ কি জ্বলতেছে রে?
চোখটি জ্বলতেছে, আরো জ্বলাপোড়া শুরু হবে। তোমরা যত সময় তওবা করে ভালো হয়ে না যাইবা, তোমাদের কষ্ট দুঃখ এখন বাড়তে থাকবে, আস্তে আস্তে ধ্বংস হয়ে যাইবা। শরীরে কোরআনের কুওয়াতের তাজাল্লির মাধ্যমে শরীরে এখন আগুনের তাপ লাগবে তোমাদের। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
চোখ কি জ্বলতেছে?
তো যারা আমাদের রেগুলার ভিডিও দেখতে চান আপনারা ফেসবুকে যুক্ত হয়ে যাবেন, মুদাব্বির আব্দুল্লাহ হুজুর। অনেকে আছে আব্দুল্লাহ হুজুরের নাম জানে, কিন্তু আব্দুল্লাহ হুজুরকে এটা জানে না যে মুদাব্বির আব্দুল্লাহ হুজুর ফেসবুকে লিখলে আমাদের পেয়ে যাবেন।
চোখ কি জ্বলে রে? চোখ কি জ্বলে রে? চোখ কি জ্বলতেছে গো? চোখ কি জ্বলতেছে?
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। হে আল্লাহ, ওর কলিজার মধ্যে চাপ দেওয়ার তৌফিক দিন, মৃত্যু ব্যতীত যত কষ্ট আছে আল্লাহ সব দেওয়ার তৌফিক দিন। থাকবা রোগীর সাথে থাকবা? তাহলে আজকের পর থেকে আর জীবনে কোনোদিন রোগীর কাছে আসবা? মাপ চাইছো? সবাই মাপ চাচ্ছে?
আস্তে আস্তে যাই না, লাগবো আর কি, আস্তে আস্তে যাই না, আস্তে আস্তে যাই না।
আস্তে আস্তে না, সবাইকে একবারে তওবা করে চলে যেতে হবে। আমি আস্তে ধীরে আমি বুঝি না তো, আমি বুঝি একবারে নাই দুনিয়া থেকে বিদায়।
বুঝন লাগবো আমার, কারণ সবাই তো আমার কথা মানে, সবার সাথে তো বোঝা পরামর্শ লাগবো আমার।
তোমার কোনো পরামর্শ দরকার নেই, যা দরকার আমার সাথে পরামর্শ করে ফেলো। এখন কি করবা সেটা বলো। ভালো করে তওবা করে চলে যাইবা না রোগীর সাথে থাকবা? রোগীর সাথে থাকতে চাইলে হয় আগুনের জেলখানা অথবা তোমাদের মৃত্যুদণ্ড এখন দিয়ে দিব। আমি কোরআনের শক্তিতে তোমাদেরকে এই মুহূর্তে বন্দি করে ফেলেছি, কারো বাবারও ক্ষমতা নেই এখান থেকে চলে যাওয়া। বন্দি করে ফেলেছি কোরআনের শক্তিতে, এখন কি করবা বলো? তোমরা কি ভালো হয়ে চলে যাবে না রোগীর সাথেই থাকবা? কয়জন আছো ভালো হয়ে চলে যাইবা? কয়জন বলো?
না।
আচ্ছা ঠিক আছে, আমি আল্লাহর বিধান অনুযায়ী তোমাদের যে স্বাস্থ্য সে স্বাস্থ্য এখন দিয়ে দিচ্ছি, আর কিছু করার নেই। কারণ তোমাদেরকে অনেক সময় বুঝাইছি, কালেমার দাওয়াত দিয়েছি। তোমরা যারা মুসলিম আছো তোমরা কি করবা? মুসলিমরা কি ভালো হয়ে চলে যাইবা?
আর জীবনে কোনোদিন মুসলিমরা আসবে না?
না।
আচ্ছা ঠিক আছে। ভাই একটা কাজ করেন তো,
জি।
আপনার বৃদ্ধ আঙ্গুল দিয়ে ওর কপালে এভাবে, বাম হাতের বৃদ্ধ আঙ্গুল দিয়ে কপালে এভাবে ধরেন, মাথাটা টান করে ধরেন, ডান হাতটা, হ্যাঁ হ্যাঁ, বাম হাতের বৃদ্ধ আঙ্গুল দিয়ে এই পাশে আসেন, এই পাশে আসেন, যাবে।
বাম হাতে।
আউযুবিল্লাহ। আল্লাহ তাআলার বিধান অনুযায়ী যাদের হত্যার ফয়সালা হয় আমরা তাদেরকে এই মুহূর্তে ধ্বংস করে দেবো ইনশাআল্লাহ। হাতটা এভাবে টান করে ধরেন, দরুদ শরীফ পরে হাতে ফু দেন। বিসমিল্লাহ। জি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে কেটে দেন।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
হ্যাঁ কাটেন, হ্যাঁ জোরে একটা টান দিয়ে ছেড়ে দেন। জি জি। রোগী অজ্ঞান হয়ে গেছে নাকি?
জি জি।
ধরে রাখেন, ধরে রাখেন, কিছু সময় ধরে রাখেন। এটা কোরআনী চিকিৎসা। আপনার বুকের উপর ধরে রাখেন, আপনার বুকের উপর ধরে রাখেন। রোগীটা এখন পরিপূর্ণভাবে বেহুশ হয়ে গেছে, এই মুহূর্তে তার আর কোনো জ্ঞান নেই। আপনি তার নাম ধরে ডাকেন, হাত পা নড়ান, দেখেন তো নড়াইতে পারে কিনা। হাত পা তো
না।
বেহুশ হয়ে গেছে, পরিপূর্ণভাবে বেহুশ হয়ে গেছে।
হ্যাঁ, বেশ।
জি আলহামদুলিল্লাহ, ঠিক আছে। কিছু সময় এভাবে রাখেন, ওরা পরিপূর্ণভাবে সব ধ্বংস হয়ে যাবে। কোরআনের বিধান অনুযায়ী যাদের ধ্বংসের বিধান হয়ে গেছে তাদের ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। কিছু সময় রাখেন, আমি একটা
জি জি।
যাই হোক আলহামদুলিল্লাহ, যারা আমাদের ইউটিউবে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন লাইভে, সবাইকে জাযাকুমুল্লাহ। অনেকে আছেন সরাসরি নাম্বার চাচ্ছেন। আসলে অনেকে আছে ভাই সরাসরি ফোন দিয়ে ডিস্টার্ব করে ফেলায়, মানে এখানে যে লাইভে আছি রুগী দেখতেছি, হ্যাঁ এখান থেকে ফোন দিচ্ছে, বারবার এটা কেটে যাচ্ছে, বুঝছেন? এটা একটা ডিস্টার্ব। কিছু সময় এভাবে রেখে দেন, আমি কিছু আমল করব এবং পানি পরে দেবো, এগুলো ছিটাই দিলে জ্ঞান ফিরে পাবে ইনশাল্লাহ। ধরে রাখেন কিছু সময় এভাবে। ভাই আমাদের নাম্বার ডিসক্রিপশনে দেখেন দেওয়া আছে, নাম্বারটা ডিসক্রিপশনে দেওয়া আছে। আর আপনারা ফেসবুকে আমাদের সব থেকে বেশি পাবেন, ফেসবুকে মুদাব্বির আব্দুল্লাহ হুজুর এটা লিখলে আমাদেরকে পেয়ে যাবেন।
অনেকে আছে মুদাব্বির আব্দুল্লাহ হুজুর নামে আসলে হয়তো চিনেন বা নাম শুনছেন কখনো, কিন্তু আসলে আমার ইউটিউব খুব কম। ইউটিউবে দেখবেন 400 প্লাস হয়তো ভিডিও আছে, কিন্তু ফেসবুক দেখবেন কয়েক হাজার ভিডিও পেয়ে যাবেন, কারণ ফেসবুকে আমি বেশি অ্যাক্টিভ থাকি। মানে আজকেও তো মনে হয় কতগুলো রুগী দেখছি, দেখেন আজকে দেখেন কয়েকটা দেখেন লাইভ হয়েছে, প্রায় 5-7টা রুগী মনে হয় দেখা হয়েছে। তো এরকম প্রতিদিন আল্লাহ তাআলা রুগী দেখান। তো যাই হোক, আমাদের সম্পূর্ণ কোরআন সুন্নাহ ভিত্তিক আমাদের ট্রিটমেন্ট। আর আমরা অনলাইনে আবার তদবির শিক্ষা ক্লাস করাই। তো অনলাইনে আমরা ক্লাস করাই হলো শুধুমাত্র ওলামায়ে কেরাম বা এমন ধার্মিক যে 5 ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত সহিশুদ্ধভাবে তেলাওয়াত করতে পারে, যাদের দেখতে ওলামায়ে কেরামদের মতো, হ্যাঁ মুখে দাঁড়িয়ে আছে, মানে এক কথা যারা একদম পরিপূর্ণ ধার্মিক, আলেম না হয় আলেমদের মতো, এমন যারা আছে আমরা তাদেরকে শিখাই। আর তাছাড়া আমরা সাধারণত যারা ওলামায়ে কেরাম আমরা তাদেরকেই সাধারণত শিখাই, ওলামায়ে কেরাম ছাড়া আমরা ভর্তি নেই না। তো আমাদের নবম ব্যাচের আবেদন চলতেছে, নবম ব্যাচের ক্লাস শুরু হবে অক্টোবর মাসের শেষ সপ্তাহে ইনশাল্লাহ, 20 তারিখের পরে। তো বিশেষ করে যারা এখানে বিশেষ করে ওলামায়ে কেরাম যারা আছেন, যারা ওলামায়ে কেরাম আছেন শুধু মসজিদ মাদ্রাসা নিয়ে থাকেন ভাই, শুধু মসজিদ মাদ্রাসা 10, 12, 15 হাজার টাকা মনে করেন বেতন। আপনার পরিবারে মনে করেন 2, 3 জন 5 জন সদস্য, আপনার স্বামী স্ত্রী বা আপনার বাবা মা, দেখবেন সপ্তাহে 2 দিন বাজার করবেন 1000 টাকা করে, এক মাসে মানে 8-10 হাজার টাকা শেষ, 12 হাজার টাকা শেষ। যদি আপনার স্ত্রী বা সন্তানকে অসুস্থ হয় তার কিন্তু আর চিকিৎসা করার টাকা থাকে না। অনেকে বলে যে আলেম ওলামা আমাদের কেন দাওয়াত দেয় না, কোনোদিন খাওয়ায় না। ভাই আলেম ওলামাদের আপনারা দাওয়াত দেওয়ার ব্যবস্থা করেন, আপনারা আলেম ওলামাদের বেতন দেন 10, 12 হাজার 15 হাজার, তো এটা আপনাদের দাওয়াত দিবে কি করে? তো এই জন্য আমার মনে হয় যারা ওলামায়ে কেরাম আছেন আপনারা যদি এই তদবির জগতের কাজগুলো শিখে রাখেন, দেখবেন অনেক আছে ভাই এই জগতে ভণ্ড প্রতারকে ভরপুর, মানে তাবিজ কবজ নকশা, তারপরে দেখবেন যে কুফুরি কালাম, এগুলো দিয়ে চিকিৎসা করতেছে। অনেকে দেখবেন এমন আছে যারা হলো কি যেন বলে শুধু রুকিয়া করে, 2-3 ঘন্টা বলে রুকিয়া করে, জেনারেল শিক্ষিত, কোরআন তেলাওয়াত তো সহি শুদ্ধ নেই, এভাবে শুধু রুকিয়া করে রুগী সুস্থ হয় না। রুকিয়া, তদবির, রুহানি চিকিৎসা তিনটা বিষয় নিয়ে কাজ করতে হয়। তিনটা বিষয় একত্রিত করে যখন ট্রিটমেন্ট দেওয়া হয় তখন রুগী পরিপূর্ণ সুস্থ হয়। আমাদের চিকিৎসা সম্পূর্ণ তাবিজ কবজ নকশা ব্যতীত। আমরা সম্পূর্ণ কোরআন এবং সুন্নাহ যে সকল কাজ করে আল্লাহ তাআলার সাহায্য নিয়ে। তো এই জন্য যারা আমার এখানে লাইভে যারা যুক্ত আছেন, যারা ওলামায়ে কেরাম, আমি বলবো আপনারা এই চিকিৎসাটা আপনার পরিবারের জন্য শিখে রাখেন। অনেকে আবার বলে হুজুর আমি যদি এটা শিখি তাহলে তো আমার সমস্যা হতে পারে, আমি যদি এটা শিখি তাহলে আমার সমস্যা হতে পারে, আমার উপর যদি জিন যদি আক্রমণ করে এই সেই। আরে ভাই আপনার না শিখলেও তো সমস্যা হতে পারে, তখন কি করবেন? তখন তো কবিরাজের ধারে ধারে দৌড়াইতে হবে আপনার, কথা বুঝেন নাই? এজন্য প্রতিটা মুমিন মুসলমান সবার এটা শিখে রাখা দরকার, সবার শিখা প্রয়োজন।
যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান, কথা বলতে চান, ভাই সরাসরি কল দিলে আমাকে পাবেন না, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখবেন। সকাল 10টা থেকে রাত 10টা টানা রোগী দেখি, রাতে 9:30টার পর থেকে 11:30 অনলাইনে ক্লাস করাই। এজন্য আপনি মেসেজ করে রাখবেন, আমি নিজে থেকে কল দিয়ে কথা বলবো, ঠিক আছে ইনশাল্লাহ। আর বিশেষ করে যাদের এরকম জিন জাদুগ্রস্ত রোগী আছে, যে খুব অসুস্থ, খুব পেরেশানির মধ্যে আছেন, ভাইরাল মুদাব্বির বাদ দিয়ে আশেপাশে যারা ভালো চিকিৎসা করে, এমন যারা আছে কোরআনে চিকিৎসা করে, তাদের দিয়ে চিকিৎসা করেন। ভাইরাল মুদাব্বিরের দরকার নেই। আপনি আমার 10 দিন 5 দিন সিরিয়ালে পড়ে থাকা লাগবে, এত ভাইরাল মুদাব্বির দিয়ে কি করবেন? তো যাই হোক, আমরা এখন এই রুগীর জ্ঞান ফিরে আনবো। রুগী দেখেন এখনো দেখেন বেহুশ অবস্থায় দেখেন পড়ে আসছে।
হুম?
আমরা এখন হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কিছু সময় রেখে দেন ভাই, আপনার স্ত্রী এমনি বাচ্চা সম্ভাবনা, এরকম করিয়েন না, আবার কষ্ট পাবে।
এই
তো যাই হোক, দেখেন রুগী কিন্তু এখনো আপনাদের সাথে প্রায় 10 মিনিটের মতো কথা বললাম, রুগী এখনো কিন্তু বেহুশ অবস্থায় পড়ে আছে। আমরা এখন কিছু আমল করবো ইনশাল্লাহ, আমলের বিনিময়ে তার জ্ঞান ফিরে পাবে।
জি।
ভাই পানিটা সামনে নেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন। এই পানিটা একটু ওনার চোখে মুখে ছিটায় দেন, পানিটা খাওয়ায় দেন। পানিটা চোখে মুখে ছিটায় দিলে ইনশাল্লাহ জ্ঞান ফিরে পাবে। ওনার নাম ধরে ডাক দেন।
হুম? এই
জীবন আস্তে আস্তে ওঠেন তো, সোজা হন একটু।
হুম?
আসলে চিকিৎসার পরে রোগীর শরীর থেকে জিন বের হয়ে গেলে রোগীরা অনেক দুর্বল হয়ে যায়, হ্যাঁ, এবং তারা তাদের অজ্ঞান হয়ে যায়।
এই
মাথায় হাত দেন, মাথায় হাত দিয়ে ডাক দেন।
হুম?
এই যে শুনতে পাচ্ছেন? অনেকে সালাম দিচ্ছেন, অনেকে অনেক মেসেজ করতেছেন। আচ্ছা, সবারগুলো উত্তর দেন। এক ভাই কিয়া তালুকদার না? আচ্ছা, যে চিকিৎসা করতেছিল তালুকদার বংশের, কিন্তু সুনামগঞ্জে না? এ ভাই আপনার বাসা কোন? সুনামগঞ্জে না?
জি জি জি, সুনামগঞ্জ।
আপনার নাম কি তালুকদার জানো?
জুনায়েদ তালুক।
জুনায়েদ তালুকদার। যার চিকিৎসা করছে মানে তালুকদার বংশের আর কি। যাই হোক, জিনের নাম, এরপরে আরো অনেক কিছু জিগাইছেন, রাইট। আচ্ছা, জিনের নাম অনেক মেসেজ করছে অনেকে, জিন ভূত। আচ্ছা, এরপরে সালাম দিচ্ছেন কয়েকজন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আচ্ছা, আপনি যে সময় বলে দিবেন আমি ওই সময় ফোন দিব। আচ্ছা ভাই, আমার সাথে যোগাযোগের সময় সকাল 10টা থেকে রাত 10টা, সরাসরি কল দেওয়ার দরকার নেই। আপনারা কি করবেন, মেসেজ করে রাখবেন। জীবন কেমন আছেন আপনি এখন, কেমন লাগতেছে এখন?
মানে
এখন আর আপনার মধ্যে কোনো ভয় কোনো কিছু আছে?
মনে করেন কোনো কিছু নাই, এই যে মাঝে মাঝে নামাজ পড়ি, ওই বাথরুম থেকে আইনে।
ওগুলো না, আর ওইগুলো কোনো কিছু হবে না ইনশাল্লাহ, এক মুহূর্তের জন্য হবে না। সব আজকে থেকে মনে করেন পরিপূর্ণ সুস্থ। আপনার মানে এই যে আমরা চিকিৎসা করার পরে এখন দেখেন তো আপনার কেমন লাগে আপনার শরীরের মধ্যে, একটু একটু হেঁটে আসেন তো, হাত পা গুলো বিসমিল্লাহ ঝাঁকি দিয়ে ফেলে আসেন, একটু হেঁটে আসেন। দেখুন তো এখন আর কোনো ভয় ভীতি কোনো কিছু কাজ করে কিনা, যান একটু হেঁটে আসেন।
আসলে এই রুগীটা অনেকদিন অসুস্থ, 8-10 বছর পরে জিন্নাত আক্রান্ত, কথা বুঝছেন তো? যাই হোক, এই বোনের জন্য খাস করে দোয়া করবেন। আর যারা নতুন আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আচ্ছা, এখানে আমার কয়েকজন ছাত্র দেখতেছি যুক্ত হয়েছে, যারা হয়তো নতুন ব্যাচে ক্লাস করবে। সালাম দিচ্ছে তানজিল। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আমি তানজিল বলছিলাম। যে শুক্রিয়া তানজিল ভাই, মনে হয় আমার নতুন নবম ব্যাচে মনে হয় ভর্তি হয়েছেন না, ক্লাস করবেন হয়তো অক্টোবরের শেষের দিকে ওনাদের ক্লাস শুরু হবে।
কোমরের মধ্যে ব্যথা সব সময় লেগে থাকে, এই এক না এক আছে শরীরে সব সময়।
আচ্ছা, এখন কি অবস্থা দেখেন তো, এখন আপনার কি অবস্থা, কেমন লাগতেছে এখন শরীরটার কাছে?